বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাইতেছি। দর্শক, আমাদের জাল উঠাইতেছি, জালে মাছ ভাসন্ত অবস্থায় অবস্থায় লাগিয়ে টানাটানি করতেছি।
বাড়া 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 বাড়া।
আমরা দেখতেছি সামনে অল্প আগে এই যে সামনে আওড় দিছিল মাছ, অর্থাৎ জালে মানে মাছ ধরে লড়চড় করতেছে। এই সামনেই আসছে, দেখাইতেছি আপনাদের। যাই হোক, কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন ইলিশ মাছ ধরার, সবাইকেই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, এই যে ইলিশ বলছিলাম যে অল্প আগে ইলিশ লড়চড় করতেছে, এই যে মাত্র ধরছে, মাত্র। সাইজ বেশি বড় না, না সাইজ বড় না, কিন্তু খুব লড়চড় করলো ইলিশটা, দেখলাম আমরা লড়চড় করতে।
হুম না বাড়া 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 হ্যাঁ
বাড়াইতে থাকো না। দর্শক, বর্তমান ব্রহ্মপুত্র নদীর পানি নিম্নমুখী, মানে খুব কমে যাইতেছে, দেখাইতেছি আপনাদের। আর পানিও খুব পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ কার্তিক মাস, এই মাসে ব্রহ্মপুত্র নদীর পানি প্রতি বছরই কমে থাকে। আর এই পরিষ্কার পানি যখন হয়ে যায় তখন এবুলবুল ইলিশ মাছ আমাদের এই নদীতে ধরা পড়ে। যাই হোক, আজকে নতুন এক লোকেশনে আপনাদের এই মাছ ধরার দৃশ্য ধারণ করে দেখাইতেছি। জাল ফালানোর দৃশ্য দেখানো হয় না দর্শক, কারণ সম্ভবই হয় না, অনেক দূর থেকে জাল ফালাইয়া আসে, আমি ভাটের দিকে থেকে লোকায় সরে আপনাদেরকে দেখাইতেছি। যাই হোক, প্রথম ইলিশ আসছে, দ্বিতীয় ইলিশের অপেক্ষায় আছি। দর্শক, একবারে মন মতো ইলিশ। অনেকেই নাম শুনছি যে ধরাইকা ইলিশ। দর্শক, ধরাইকা ইলিশ তো খালি নাম শুনছেন, এই যে দেখাইতেছি আপনাদের মন মতো। এই যে এটা হলো ধরাইকা ইলিশ,
বাড়া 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 বাড়া
এটা বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ। আপনাদের দেশে হয়তো এই জাল দিয়ে ধরে না ইলিশ মাছ, আমরা হয়তো আমাদের ভারতবর্ষে বা ইন্ডিয়াতে এই কারেন্ট জাল দিয়ে ইলিশ মাছ ধরার বিধান আছে, সবাই ধরে, এখানে কোনো বাধা বিঘ্ন নাই।
বাড়া রে বেহরি কামনি চাচা আইছে ভিডিও বানাই নিকে চাচা আইছে
ভিডিও বানাবার, তাই না? বড় বড় ইলিশ আইসো। হ্যাঁ
ওটা ওটা বাজো আঙ্গুরও কামনি চাচারও কামনি
হ্যাঁ, ভিডিওটাও বনি।
বাড়াও।
দর্শক, মন মতো কথা, যেনারা মাছ ধরতেছেন এনাদেরও উপার্জন হবো, আমারও ভিডিওটা ভালো হবো।
হ্যাঁ,
কথাটা অ্যাকচুয়ালি সত্য। আমি যে আপনাদের দেখাইতেছি, যদি ভালো মাছই না আসে তাহলে দেখাবো কি। তবে আশা রাখবেন, মাত্র জাল উঠানো শুরু করছি, একটি ছোট ইলিশ, সাথে বড়, এই যে দেখেন আর একটা কি সুন্দর কালার, এই যে আর একটা আছে।
ওই
বলতে বলতে মানে এই জালটা এমন মাপের, বিভিন্ন প্রকারের ইলিশ এই জালে কিন্তু ধরে। খালি যে এক ছোট ইলিশ ধরে তাই না, বড় বড় ইলিশও এই জালে আসে দর্শক। সেটা এটাই প্রমাণ, এই যে দেখাইতেছি, দেখেন কত বড়। তবে বলতেছিলাম পদ্মা নদীর ইলিশ, দর্শক আমার বলাতে কোনো ভুল নাই, আপনারা দেখলে বুঝতে পারবেন অবশ্যই। এই যে কালারটা দেখেন কি সুন্দর, আর ইলিশও খুব গোলগাল চেহারা, খুবই বড়, ভালো মানের, ভালো মাপের। যাই হোক, যে লোকেশনে আছি এটি আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলার অন্তর্গত মাঝের আগলার চর। আমাদের এই চরে পূর্বপুরুষদের বাসা ছিল, বর্তমান নদী ভঙ্গ হয়ে সব অন্য অন্য জায়গায় বসবাস করতেছে, কাইম অঞ্চলে, এখানে আর নাই। যাই হোক, সেখানেই ইলিশ মাছ ধরতে আসি, আর সুন্দর সুন্দর ইলিশ মাছও ধরা পড়তেছে। সবাই বেশি বেশি দোয়া রাখবেন, আমরা যাতে এই মাপের বড় বড় ইলিশ অনেক ধরতে পারি বা উপরওয়ালা দেয়। দর্শক, বলতে বলতে কিন্তু আরো একটি, এটা আরো সুন্দর দেখাতেছি আপনাদের। জালও যে কালারের, ইলিশও সেই কালারের, একই,
লাগা গান্ডি।
খালি ঝান্ডি না। স্রোত দেখছেন পানির, এই যে এদিকেও খুব স্রোত আছে, দেখাইতেছি আপনাদের। জালে যেমনি এইরকম সুন্দর সুন্দর মাছ আসে, বড় বড় ইলিশ মাছ, তেমনি জঙ্গলও আসে। এই যে দেখেন, জঙ্গল ভিন্ন অন্য কিছু নাই। এই যে দর্শক, ছোট ইলিশ মধ্যে যদি একটি বড় ইলিশ দেখা যায়, খুব সুন্দর দেখা যায় কিন্তু। কারণ একটাই, বড়র প্রতি সবারই ধ্যান খেয়াল বেশি থাকে, কারণ বড় ইলিশ। এই যে একটা আমাদের কথিত ভাষা, এটা কিন্তু সবার জন্য প্রযোজ্য। যাই হোক, অনেক অনেক সময় যারা জাল উঠতেছে, মাছ কিন্তু আসতেছে না।
বাবা
অবশ্য আমাদের এরকম বড় বড় ইলিশ আরো আসতে লাগে, অপেক্ষায় আছি, দেখাতেছি আপনাদের। এখন একদম নির্মল আকাশ, পরিষ্কার চতুর্দিক।
জঙ্গল বেঁধে
এই দিক সাইডটা বালুর চর আছে, আর সব একদম সমান। এই যে
এ ভালো কে বাগারি বেঁধে নাকি?
বাগারি বাজলো না, বড় ইলিশই বাজলো, তাকে রাখবো না, জালি বাজে ধরলো কাঁটালের মধ্যে। আসো গো, খালি বড় তা না, এইরকম মাপের ইলিশ।
সঙ্গা বাড়াইতেছে,
মাছ আসে নাই, অপেক্ষায় আছি দর্শক, একটি বড় ইলিশের বা দুইটা, যাই আসুক বড় ইলিশ লাগে। এই যে এরকম মাপের কি হয়,
খালি যাওয়া জঙ্গল আসতেছে গো,
খালি খুচরা বসে না।
খালি ঘুরতে হয়েছে দিশাটা পাওনি।
দেখছেন দেখছেন জঙ্গলের অবস্থা। একটা দুইটা ইলিশ যদি ধরে, তার পাশাপাশি কত জঙ্গল। এই পরিশ্রমের জন্যই ইলিশ মাছের দাম বেশি, তাই না?
হ্যাঁ, আসামের মধ্যে এই যে দাম বেশি।
আসামের মধ্যে না, শুনছেন, আসামের মধ্যে যুগি গোপা এই বড় ইলিশগুলার দাম বেশি।
হ্যাঁ,
আর বড় ইলিশ যদি ধরা পড়ে আসামের মধ্যে যোগী গোপাই বেশি ধরা পড়ে, আর এবং যোগী গোপা আর গুয়াহাটি দুইটি জায়গায় সবচেয়ে বেশি। আরে খালি জঙ্গল বাচ্চা গো, দেখেন জঙ্গলের অবস্থা। এই জাল বাড়ি করতে জঙ্গলের থেকে বাইসে কত সময় যে লাগবো, হ্যাঁ দুই তিন ঘন্টা লাগবো না।
দুই তিন ঘন্টা লাগবো,
মিহি সুতার জাল,
এবার আরো বেশি হয়েছে।
একটা ইলিশ একটা ইলিশ বড় জঙ্গলের সাথে নাকি, জঙ্গলের সাথে অনেক ইলিশ আসে জোড়া বাঁধে।
হ্যাঁ,
সেই অপেক্ষায় আছি দর্শক, আপনাদের দেখাইতেছি লাইভ, কিন্তু কই নাই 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 নাই, জাল ওঠানো শেষ, অল্প আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ,
সুন্দর কলেমা পড়লো, কিন্তু মাছ নাই।
আচ্ছা,
দর্শক, অনেক সময় দেখাইলাম, অনেক পরিশ্রম, অনেক চেষ্টা, আমাদের মাছও দেখালাম কতটুকু হয়েছে, আর নাই। এখন আবার ভাটার উজান দিকে যাব।
ইল্লা মাছ মারা বাদ দেই, বেটা কাম করেন গা, এরকম জঙ্গল সারানোর থাকে।
দর্শক, বিদায় নিচ্ছি আপনাদের মধ্যে থেকে। আসসালামু আলাইকুম।